বিবাহিত মেয়েদের কষ্ট হয় না, ব্যথা লাগে না, ঠান্ডা লাগে না কেন জানেন? বিয়ে হওয়ার পরে মেয়েরা নিজেকেই ভুলে যায়, সেজন্য কষ্ট, দুঃখ, ব্যথাগুলো মেয়েদেরকে ছুঁতে তো পারে, কিন্তু ভেঙে ফেলতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন আরেকটি সকাল, দুচোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা। আমার সকালটা শুরু হয়েছে আরো অনেক আগেই। আজকে অনেক বেশি ঠান্ডা পড়েছিল, তারপরও শুয়ে থাকতে পারলাম না। ছেলে মাদ্রাসায় চলে যাবে খুব সকালেই, আপনাদের ভাইয়ারও অফিস আছে, সেই জন্য সকাল সকাল উঠে নাস্তা বানিয়ে ওদের বাপ ছেলেকে খাইয়ে পাঠিয়েও দিয়েছি। এখন সকাল 11টা বাজে আর আমি নিজেই নাস্তা করতে ভুলে গেছি। দেখেন, আমরা মেয়েরা চাইলে সবকিছু করতে পারি। একদম সকালবেলা এত ঠান্ডা পড়েছে, আপনাদের ভাইয়া তো আমাকে ঘুম থেকে উঠতেই দিচ্ছিল না, বলল আরেকটু শুয়ে থাকো, আরেকটু শুয়ে থাকো। কিন্তু আমি শুয়ে থাকলে কি চলবে? আমার ছেলেরা না খেয়ে থাকবে, আমার স্বামী না খেয়ে অফিসে চলে যাবে, সেটা তো আমি মানতে পারবো না। তো সকালবেলা উঠেই সব কাজ গুছিয়ে নিয়েছি। এখন জাস্ট দুপুরের জন্য রান্না করব। তো দুপুরের জন্য আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমি এখন এক কাপ চা করে নিলাম। বিস্কিট ভিজিয়ে চাটা খেয়ে নিব। আমার কাছে চা দিয়ে বিস্কিট অথবা চার সাথে পরোটা খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি চা বিস্কিট খেয়ে নিচ্ছি। তো চা বিস্কিট খেয়ে এখন যে থালাবাটিগুলো ময়লা হয়েছিল সেগুলো ধুয়ে ফেলেছি, আর এই থালাবাটিগুলো এখন জায়গা মতো রেখে দিব। তারপরে এই দিক দিয়ে ডিম সেদ্ধটাও হয়ে গেছে, এখন ডিমগুলোকে ছিলে নিচ্ছিলাম। খুব সকালে উঠতে আসলে খুবই খারাপ লাগে, পানি এত ঠান্ডা থাকে কি বলবো, হাতগুলো মনে হয় বাঁকা হয়ে যায়। তারপরও সংসারের কোনো কাজ না করে থাকতে পারি না। আমি না একটু অন্যরকম, আমার কোনো কাজ ফেলে রেখে শুয়ে থাকতে আর ইচ্ছে করে না। তো এই তো ডিম ছিলে নিয়েছি, এখন চলে এসেছি পেঁয়াজ কাটতে। আর পেঁয়াজ কাটতে আমার যে কি পরিমাণ কষ্ট হয়, পেঁয়াজের এই ঝাঁজ আমার একদমই সহ্য হয় না। চোখের পানি নাকের পানি সব এক জায়গায় হয়ে গেছে। তো এই তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন ডিম ভুনাটা বসিয়ে দিব। ডিমটা আমি আগেই ভেজে নিয়েছি, একটু আলু ভেজে নিয়েছিলাম, একটু আলু দিলে খেতে বেশি ভালো লাগবে। তো এই তো মশলাটা কষিয়ে তারপরে ডিম আর আলু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এই দিক দিয়ে ঘরটাকেও গুছিয়ে নিচ্ছি। আমি বড় ছেলের টেবিলটাকে সুন্দর করে ঝেড়ে নিয়েছি আর বিছানাটাকেও ঝেড়ে নিচ্ছি। এই দিক দিয়ে আমার বড় ছেলেটা রেডি হচ্ছে, স্কুলে চলে যাবে। ওর আবার স্কুল টাইম হচ্ছে 12টা থেকে, তো 12টার আগে আমি সব রান্না বান্না ঘরের কাজ শেষ করে ফেলেছি। তারপরে ছেলেটাকে খাইয়ে এখন আমার ছেলেটা স্কুলে চলে যাচ্ছে। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।